মশারির ভেতরে ঘুমিয়ে থাকা অবস্থায় ডোমনা চিতি তথা কালাচ সাপের মরণ ছোবল, শেষ রক্ষা হলো না, চিকিৎসা চলাকালীন মৃত্যু। সাপের কামড়ে মৃত্যু হলো এক ব্যক্তি পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বরে। সাপের কামড়ে রোগীকে বাঁচাতে সাপকে ধরে নিয়ে পরিবারের লোকজন চলে যায় বর্ধমান হাসপাতালে, কিন্তু শেষ রক্ষা হলো না। অবশেষে কালাচ সাপের কামড়ে চিকিৎসা চলাকালীন মৃত্যু হলো এক ব্যক্তির। মৃত ব্যক্তির নাম বশির খান, বয়স আনুমানিক 50 বছর। মন্তেশ্বর থানার অধীনে তুলো গ্রামে তার বাড়ি বলে জানা যায়। মৃত পরিবারের সদস্যরা জানিয়েছেন, সোমবার ভোররাতে আনুমানিক 3:40 নাগাদ মশারির ভেতরে ঘুমিয়ে থাকা অবস্থায় ডোমরাচিতে তথা কালাচ সাপ কামড়ায়। সাপে কাটার কথা জানতে পেরে পরিবারের লোকজন তড়িঘড়ি রোগীকেও সঙ্গে সাপটিকে সঙ্গে নিয়ে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যান। প্রায় 5:30 নাগাদ কর্তব্যরত চিকিৎসকরা চিকিৎসা শুরু করেন, কিন্তু ঘণ্টাখানেকের মধ্যে সাপে কাটা রোগীর বশির খানের মৃত্যু হয় বলে পরিবারের পক্ষ থেকে জানান। পরবর্তী সময় বর্ধমান থানার পুলিশ মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠায় মর্গে।
মারা গেছেন, কি নাম?
বশির খান।
বাড়ি কোথায়?
তুললো মন্তেশ্বর থানা।
মন্তেশ্বর থানা তুললো।
তুললো।
কি ঘটনাটা ঘটেছিল?
রাতে শুয়েছিল মশারি টাঙিয়ে বাইরে, দিয়ে ওই নেটের পড়তে কামড়ে দেয় সাপে। সাপটা দেখেছিলাম, এনেছিলাম সাপটা, থানায় দিয়েছিলাম, থানাতে এই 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 হসপিটালে এনেছিলাম।
হসপিটালে
ও দেখলো না ডাক্তারে। ডাক্তারে বললো যে ওষুধ দিচ্ছি, ভর্তি করো। ভর্তি করলো, ঘন্টাখানিক মারা গেল।
কখন কামড়েছিল এটা?
ওটা 3:40।
আজ ভোর রাতে
হ্যাঁ, আর আমরা এই যে 5টা 5:30 ঢুকেছি
ঢুকে গেছে প্রথমে এখানে।
এখানে।
কি সাপ ছিল এটা?
ওটা মনে হয় আপনার ডোমনিচিতে সাপটা আছে, মেরে হাত মারা আছে, পরে এখন ঠিক আছে।
ডোমনা চিতি। ঘুমন্ত অবস্থায় কামড়ে দিয়েছিল বাঁ হাতে।
হ্যাঁ, ঘুমন্ত কাটছি বাঁ হাতে।
আপনার নামটা কি?
আমার নাম হাসিমুল খান, আমার ভাগনা জামাই।
কে হয় আপনার?